এই শুন ফকিন্নি, তুমি ঐশ্বরিয়া রায়ের গুয়ের মতো।
সাহস অনেক বেড়ে গেছে সবার।
নিজের ফুটানি সারাক্ষণ নিজের তবলা নিজেই বাজাইতে থাকে।
কিছু না বলতে বলতে না বলতে বলতে চুপ থাকতে থাকতে সাহস বেড়ে গেছে। কিছু বলি না বলে কি সাহস বেড়ে গেছে সবার?
তুমি বলিউডের নায়িকাদের পাশার মতো।
যেমন চাই তাই বলতে পারবেন আমাকে।
এই করবা সেই করবা, হ্যাঁ পেজ উড়াই দিবা, এই করবা সেই করবা। তুমি আসো না আমার সাথে, আসো না আমার সাথে, দেখি গার্ডস থাকলে দাও না আমারে নিয়ে, আমার নাম ধরে পোস্ট দাও না দেখি, আমার পেজ উড়ানোর থ্রেটটা দাও না দেখি। হাউ হাউন আঙ্কেলের যে হাউন আঙ্কেলের ভাতের হোটেলে তো যায় বহুত ভাত খাইছো, এখন কোন ভাত আঙ্কেলের ভাতের হোটেলে যায় ভাত খাবা দেখবো না আমি। ভয় দেখাবে এই মামলা মামলা খালি তুই একা চিনস রে, একশোটা উকিল নামাই দিতে পারবো কালকে। হ্যাঁ লিমিট ক্রস করে ফেলছে। আরে ফকিন্নি তুই তো ভুলে গেছিস, তোরে দুই দিন আগে আমি টাকা দিয়ে কিনাই না আমার এই শোরুমে লাইভ করাইছি রে। আমাকে কেউ টাকা দিয়ে কিনে নিতে পারছে? জীবনে কেউ কিনে নিতে পারছে আমাকে টাকা দিয়ে? কেউ কোনোদিন আমাকে টাকা দিয়ে কিনে নিতে পারে নাই। দরকার নাই, আমার নিজের বিজনেস আছে, নিজের পরিচয় আছে। এখন তো তিনটা রেস্টুরেন্ট দেখছিস আমার, এক বছরের মধ্যে দেখ আমি কয়টা রেস্টুরেন্ট দেই। আমি নিজেই নিজেরে বললাম আমার স্বামী আমাকে ঐশ্বরিয়া রায় বলেছে, তুমি ঐশ্বরিয়া রায়ের গুয়ের মতো। ওনার স্বামী আমাকে ঐশ্বরিয়া রায়ের মতো করে বলেছে। নিজের ফুটানি সারাক্ষণ নিজের তবলা নিজেই বাজাইতে থাকে। আমি আমাকে বলিউডের নায়িকাদের মতো লাগতেছে, তোমাকে বলিউডের নায়িকাদের ফাঁসার মতো লাগতেছে। বাংলাদেশের কোন নায়িকারা বলতে নুসরাত ফারিয়া যে এত সুন্দর, পরিমণি আপুরা যে এত সুন্দর, তাদেরকে কোনোদিন বলতে শুনি নাই আমাকে বলিউডের নায়িকাদের মতো লাগতেছে, আমি বলিউডের মতো। তুমি বলিউডের নায়িকাদের পাশার মতো। ফালতু কোন হানকার, আমার সাথে রক্ত আসছিস না, একদম চামড়া তুলে লবণ লাগাই দিব তোরা, ফালতু কোন হানকার। এর জামাই আবার আমার জামাই নিয়ে পোস্ট দিছিল, আমার জামাই নাকি তবলা বাজাতে পারে না। তুই বাজা তবলা বাজা, তোর বউরে ভালো করে তবলা বাজা, তবলা ফাটাই দিব আমি একদম। এই শুন ফকিন্নি, রুবায়েত ফাতেমা তনি যত কাপড় পরে নিজের কোম্পানির কাপড় পরে, কার থেকে ছায়া কাপড় আনে নাই। আবার তুই গল্প সারস, আমি এটা ডিজার্ভ করি, আমাকে ব্র্যান্ড গুলা টাকা দিয়ে কাপড় পরায়। এই কোন ব্র্যান্ড তোর টাকা দিয়ে কাপড় পরায় রে?
যে কোনো ব্র্যান্ডে গেলে পুরো শোরুম আমাকে খালি করে দেয় যে আপু পরেন, আপনি পরে জাস্ট একটা ট্যাগ দিবেন আমাদেরকে।
One woman show, you understand? Okay guys, by the way, oh my god, Futani is back. ও এই গলার সেটটা, ও মাই গড, গলার সেটটা এইটা দাম কত জানেন? আর আমি যদি রেস্টুরেন্টের রিয়েল মালিক হয়ে থাকি তাহলে কি করব? কান ধরে উঠবস করাবো, কান ধরে উঠবস করাবো। নিজে যেরকম ফেক বস্তা পচা, এইরকম সবাইকে বস্তা পচা মনে করে। লাইভ করে পাঁচ হাজার টাকা মানুষেরা কয় আমি এক লাখ টাকা পেমেন্ট নেই, ও মাই গড। আমার এখানে এসে কাজ করেছে, আমিও তাকে পেমেন্ট দিয়ে কাজ করাইছি। আরে ফকিন্নি, তুই তো ভুইলা গেছিস, তোরে দুই দিন আগে আমি টাকা দিয়ে কিনাই না আমার এই শোরুমে লাইভ করাইছি রে। আমাকে কেউ টাকা দিয়ে কিনে নিতে পারছে? জীবনে কেউ কিনে নিতে পারছে আমাকে টাকা দিয়ে? কেউ কোনোদিন আমাকে টাকা দিয়ে কিনে নিতে পারে নাই। দরকার নাই, আমার নিজের বিজনেস আছে, নিজের পরিচয় আছে। এখন তো তিনটা রেস্টুরেন্ট দেখছিস আমার, এক বছরের মধ্যে দেখ আমি কয়টা রেস্টুরেন্ট দেই।
সবকিছুর বিচার হবে একদিন, জাস্ট এটা মাথায় রাখবেন এবং সেটা দেখে যাব।